নৈহাটি পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা দীর্ঘ 3 মাস যাবৎ পেনশন পাচ্ছেন না। অবিলম্বে তাদের পেনশন দেওয়ার দাবিতে নৈহাটি পৌরসভার সামনে এক বিক্ষোভ সমাবেশ করে তারা। তাদের দাবি, নৈহাটি পৌরসভার শতাধিক অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা এই পেনশন না পেয়ে চরম সমস্যার মধ্যে পড়েছে। অবিলম্বে তাদের পেনশন দেওয়া না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে অবসরপ্রাপ্ত পৌরকর্মীদের তরফ থেকে। তবে এ বিষয়ে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, সাময়িক সমস্যার কারণে তাদের পেনশন দেওয়া হচ্ছে না, তবে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে।
নৈহাটি ক্রস করে দেবো, ক্রস, নৈহাটি টোটাল ক্রস, নৈহাটি বন্ধ করে দেবো, সেই ক্ষমতা রাখে পেনশন অ্যাসোসিয়েশন।
3 মাসে পেনশন আমরা পাচ্ছি না, এটা নিয়ে 4 মাস চলছে। এই 3 মাসে পেনশন অবিলম্বে এ মাসে আমাদের দিতেই হবে, না হলে আমরা ছাড়বো না চেয়ারম্যানকে। তাই আমার নিজের পেনশন 1,04,000 টাকা আমি পাবো, এরিয়ার পেনশন আমার খাবো কি আমি? যে আপনারা একটু সহায়ক হন, আমরা এরপরে নৈহাটি বৃহত্তর আন্দোলনে যাব, এই আন্দোলনে আপনারা আমাদের সমর্থন করবেন। এই
ফাইলটা ফিনান্সে উঠেছে, খুব তাড়াতাড়ি আমরা পেনশনের টাকাটা ছেড়ে দেবো এবং আমরা মনে হয় আশা করছি আমরা বেশ কয়েকদিনের মধ্যেই আমরা পেনশনটা ছেড়ে দিতে পারবো। তবে 3 মাস নয়, আমরা একটা মাসের অন্তত পেনশন যাতে তাড়াতাড়ি যায়। আমরা ফ্যামিলি পেনশনটা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা আপডেটে দাঁড়িয়ে আছি। এই লাইফ পেনশনটার ক্ষেত্রে আমাদের একটা ত্রুটি হয়েছে, অস্বীকার করার জায়গা নেই। আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি এই পেনশনটা মিটিয়ে দেওয়ার।